পৃথিবীর সবচেয়ে বড় ১০টি জঙ্গল। পৃথিবীতে মানবজাতির অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ উপাদানগুলোর একটি হচ্ছে অক্সিজেন, যার মূল উৎস পৃথিবীর বিশাল সব জঙ্গল থেকে। বর্তমানে পৃথিবীর স্থলভাগের প্রায় ২০% অংশ জঙ্গল দিয়ে বেষ্টিত। বিভিন্ন প্রজাতির মানুষের আবাসস্থলের পাশাপাশি এই জঙ্গলে রয়েছে জানা অজানা হাজারো প্রজাতির উদ্ভিদ এবং প্রাণীর অস্তিত্ব। The earth বাংলার সেরা ১০ সিরিজের আজকের পর্বে আমরা জানাবো পৃথিবীর সবচেয়ে বড় ও ভয়ঙ্কর ১০টি জঙ্গল সম্পর্কে। ১. তাইগা। তাইগা পৃথিবীর সবচেয়ে বড় বনাঞ্চল, যা বিশ্বের মোট বনভূমির প্রায় ৩০% জায়গা দখল করে আছে। এর আয়তন প্রায় ১৭ মিলিয়ন বর্গ কিলোমিটার, যা আলাস্কা থেকে শুরু করে Canada, Norway, Sweden, Finland, Siberia, Mongolia এবং জাপানের উত্তরাংশ জুড়েও বিস্তৃত। প্রাকৃতিক পরিবর্তন এবং মহাদেশীয় সীমারেখার কারণে এই বন তিনটি অংশে বিভক্ত। তবে এই বনের অধিকাংশ অঞ্চল রাশিয়া ও কানাডাতে অবস্থিত। পৃথিবীর এক তৃতীয়াংশ বৃক্ষ তাইগা বনাঞ্চলে রয়েছে। যদিও ফার গাছের অপার সৌন্দর্যের কারণে তাইগা অনেক সুপরিচিত। বিশ্বের বনাঞ্চলসমূহের মধ্যে তাইগার তাপমাত্রা সর্বনিম্ন। শীতকালে এই বনাঞ্চলের তাপমাত্রা -৪০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায় এবং এর উত্তরাঞ্চলে বছরের প্রায় ৯ মাস বরফে ঢাকা থাকে। কিন্তু এই প্রতিকূল অবস্থাতেও এই জঙ্গলে বিভিন্ন ধরনের প্রাণী যেমন শিয়াল, নেকড়ে, ভাল্লুক ইত্যাদি বসবাস করে। ২. Amazon rainforest. দক্ষিণ আমেরিকার আমাজন নদীর অববাহিকায় অবস্থিত পৃথিবীর সর্ববৃহৎ রেইন forest আমাজন জঙ্গল। amazon rainforest আমাজন অরণ্য বা আমাজোনিয়া নামেও পরিচিত। এর আয়তন প্রায় ৭ মিলিয়ন বর্গ কিলোমিটার, যার ৬০% ব্রাজিলে, ১৩% পেরুতে এবং বাকি অংশ রয়েছে Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname এবং ফরাসি গায়ানাতে। দক্ষিণ আমেরিকা মহাদেশের মোট আয়তনের ৪০% এই বনের দখলে। এই বনে প্রায় ৩৯০ বিলিয়ন বৃক্ষ রয়েছে, যেগুলো প্রায় ১৬,০০০ প্রজাতিতে বিভক্ত। এজন্য আমাজন জঙ্গলকে পৃথিবীর ফুসফুস বলা হয়ে থাকে, কারণ এই বনাঞ্চলটি পৃথিবীতে মোট উৎপাদিত অক্সিজেনের ২০% একাই সরবরাহ করে। এছাড়াও রয়েছে কিছু ক্ষতিকর প্রাণী, যেমন পিরানহা, রক্তচোষা বাদুড়, বিষাক্ত ব্যাঙ, বৈদ্যুতিক মাছ, rabies, malaria, yellow fever, dengue ফিভারের জীবাণু উল্লেখযোগ্য।
এখানকার প্রাণী বৈচিত্র্য অতুলনীয় এবং এখানকার ইকোসিস্টেম অত্যন্ত শক্তিশালী, যা মিলিয়ন বছর ধরে টিকে আছে। ৩. Congo rainforest. আমাজনের পরেই তৃতীয় স্থান দখল করে নিয়েছে আফ্রিকার Congo rainforest, যা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রেইন forest. এর আয়তন প্রায় ৩ মিলিয়ন বর্গ কিলোমিটার, যা মধ্য আফ্রিকার দেশ আফ্রিকান প্রজাতন্ত্র, ক্যামেরুন, কঙ্গো প্রজাতন্ত্র, গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গো, গ্যাবন এবং নিরক্ষীয় গিনি এই ৬টি দেশ জুড়ে বিস্তৃত। এই বনভূমির ভেতর দিয়ে প্রবাহিত হয়েছে পৃথিবীর অন্যতম দীর্ঘ নদী কঙ্গো নদী। এছাড়া প্রায় ১০,০০০-এরও বেশি প্রজাতির প্রাণী, ৬০০ প্রজাতির উদ্ভিদ এবং প্রায় ১,০০০-এরও বেশি প্রজাতির পাখিদের বসবাস রয়েছে এই বিশাল জঙ্গলে। আমাজন বনের পরে এটিকে পৃথিবীর দ্বিতীয় ফুসফুস বলা হয়ে থাকে। এই বনভূমি তার অনন্য বৈচিত্র্যতার কারণে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্থান পেয়েছে। ৪. Valdivian temperate rain forest. Valdivian temperate rain forest দক্ষিণ আমেরিকায় অবস্থিত নাতিশীতোষ্ণ একটি জঙ্গল। এর আয়তন প্রায় ২,৪৮,১০০ বর্গ কিলোমিটার, যা চিলি ও আর্জেন্টিনার বিশাল এলাকা জুড়ে বিস্তৃত। এই বনভূমিতে প্রায় ৯০% উদ্ভিদই স্থানীয় প্রজাতির, যার মানে হল এই প্রজাতির গাছগুলো পৃথিবীর অন্য কোনো বনাঞ্চলে দেখা যায় না। সবুজ অরণ্যে আবৃত এই জঙ্গলটি বেশিরভাগ সময়ই কুয়াশায় ঘেরা থাকে এবং এটি পৃথিবীর একমাত্র রেইন forest যা হিমবাহ দিয়ে গঠিত। এছাড়াও চিলির জাতীয় ফুল কপিহু, হামিংবার্ড পাখি, পৃথিবীর সবথেকে ক্ষুদ্রতম বিড়াল এবং ক্ষুদ্রতম হরিণের পদচারণা দেখা যায় এই বনভূমিতে। ৫. Tongass national forest. মার্কিন যুক্তরাষ্ট্রের আলাস্কা প্রদেশের দক্ষিণ পূর্বে অবস্থিত এই টঙ্গাস ন্যাশনাল forest. এটি আমেরিকার সবথেকে বড় ন্যাশনাল forest, যার আয়তন প্রায় ৬৯,০০০ বর্গ কিলোমিটার। টঙ্গাস ন্যাশনাল forest মূলত একটি নাতিশীতোষ্ণ রেইন forest, যা একই সাথে আলেকজান্ডার দ্বীপপুঞ্জ এবং কোস্ট পর্বতমালার হিমবাহ নিয়ে গঠিত। এই জঙ্গলটি অত্যন্ত দুর্গম হওয়ার কারণে বিভিন্ন প্রজাতির বিপন্ন প্রায় বৃক্ষ ও প্রাণীদের অভয়ারণ্য। বিভিন্ন প্রজাতির বাদামি ভাল্লুক, কালো ভাল্লুক, ছাগল, হ্যাম্পব্যাক তিমি, টাক ঈগল, নেকড়ে ইত্যাদি প্রাণীদের বিশাল এক আবাসস্থল হল এই বনভূমি।
6. Xishuangbanna rain forest. Xishuangbanna rain forest দক্ষিণ চীনের ইউনান প্রদেশে অবস্থিত একটি গ্রীষ্মমণ্ডলীয় রেইন forest. এটি এশিয়ার অন্যতম বৃহত্তম রেইন forest, যার আয়তন প্রায় 19,223 বর্গ কিলোমিটার। এই বনভূমিটি চীনের মোট উদ্ভিদ বৈচিত্র্যের 16% নিয়ে গঠিত এবং এই জঙ্গলে প্রায় ৫,০০০ প্রজাতির ভাস্কুলার উদ্ভিদ রয়েছে। এই রেইন ফরেস্টটি চীনের বাস্তুতন্ত্রের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এখানে চীনের বিভিন্ন প্রজাতির পাখি, স্তন্যপায়ী, সরীসৃপ এবং উভচর প্রাণীর বসবাস রয়েছে। এছাড়াও এশিয়ান হাতি, ইন্দোচীনা বাঘ এবং সবুজ ময়ূরের বিচরণ দেখা যায় এই অরণ্যভূমিতে। 7. Sundarban mangrove forest. পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ forest হল সুন্দরবন। বঙ্গোপসাগরের উপকূলবর্তী এলাকায় প্রায় 10,000 বর্গ কিলোমিটার বিস্তৃত এই ম্যানগ্রোভ ফরেস্টের 60% বাংলাদেশে এবং 40% ভারতে অবস্থিত। এছাড়াও এখানে 290 প্রজাতির পাখি, 120 প্রজাতির মাছ, 42 প্রজাতির স্তন্যপায়ী, 35 প্রজাতির সরীসৃপ এবং 8টি উভচর প্রজাতি বাস করে। সুন্দরবনে রয়েছে পৃথিবীর অন্যতম বিরল বাঘের একটি প্রজাতি, যার নাম রয়্যাল বেঙ্গল টাইগার। এই বাঘের গর্জন প্রায় 3 কিলোমিটার দূর থেকে শুনতে পাওয়া যায়। এছাড়াও এখানে রয়েছে বিচিত্র পাখপাখালি, চিত্রা হরিণ, কুমির, সাপসহ প্রভৃতি প্রাণীর আবাসস্থল। 1997 সালে ইউনেস্কো সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দেয়। 8. Daintree rain forest. প্রায় 180 মিলিয়ন বছর পুরনো ডেইনট্রি রেইন forest বিশ্বের অন্যতম প্রাচীন বনের মধ্যে একটি, যার অবস্থান অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের উত্তর পূর্ব উপকূলে। এর আয়তন প্রায় 1200 বর্গ কিলোমিটার, যা অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় নিরবিচ্ছিন্ন গ্রীষ্মমণ্ডলীয় rain forest. Daintree rain forest তার সুন্দর বৃক্ষের ছাউনি, লতাগুল্ম, প্রাচীন বনভূমি, পর্বত এবং উপত্যকার জন্য অধিক পরিচিত। পৃথিবীতে যতগুলো প্রাচীন বৃক্ষের অস্তিত্ব রয়েছে তাদের সন্ধান মিলে এখানেই। এছাড়াও অস্ট্রেলিয়ার বাদুড় এবং প্রজাপতির অর্ধেক প্রজাতি এখানে পাওয়া যায়। এটি শুধুমাত্র বিশ্বের বৃহত্তম বনগুলোর মধ্যে একটি নয়, এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, কারণ এটিকে তার ইতিহাস ও সৌন্দর্যের জন্য ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে।
9. Kinabalu national park. Kinabalu মালয়েশিয়ার সর্বপ্রথম জাতীয় উদ্যান, যা মালয়েশিয়ার বোর্নিও দ্বীপে অবস্থিত। এর আয়তন প্রায় 754 বর্গ কিলোমিটার এবং এটি মালয়েশিয়ার প্রথম ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত স্থান। এই বনাঞ্চলে 4500-রও বেশি প্রজাতির গাছ রয়েছে, যার মধ্যে 1000 প্রজাতির অর্কিড রয়েছে। এছাড়াও প্রাণীদের মধ্যে 326 প্রজাতির পাখি, 100 প্রজাতির স্তন্যপায়ী এবং 11 প্রজাতির শামুক রয়েছে। কিনাবালু ন্যাশনাল পার্ক মূলত একটি গ্রীষ্মমণ্ডলীয় রেইন forest, যা এশিয়ার সবচেয়ে পুরনো ইকোসিস্টেমের অংশ। বর্তমানে মালয়েশিয়ার সবচেয়ে জনপ্রিয় ট্যুরিস্ট স্পট এই পার্কটি। 10. সিনহারাজা forest. সিনহারাজা বনভূমি বিশ্বের বৃহত্তম বনগুলোর মধ্যে অন্যতম, যার আয়তন প্রায় 112 বর্গ কিলোমিটার। এটি মূলত শ্রীলঙ্কায় অবস্থিত সংরক্ষিত একটি বন, যা আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ এবং ইউনেস্কো দ্বারা স্বীকৃত একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এটি 1974 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং শ্রীলঙ্কার বন সংরক্ষণ বিভাগ দ্বারা পরিচালিত হয়। এই বনের 60% বৃক্ষ সম্পূর্ণ স্থানীয় এবং বেশিরভাগই দুর্লভ বলে বিবেচনা করা হয়। এই ঘন সবুজ উদ্ভিদের পাশাপাশি দেখা মেলে বিভিন্ন প্রজাতির উভচর প্রাণী, কীটপতঙ্গ, সরীসৃপ, সেই সাথে বিভিন্ন প্রজাতির পাখি। তাই সিনহারাজা forest শ্রীলঙ্কার জাতীয় উদ্যান এবং জীববৈচিত্র্যের হটস্পট হিসেবে পরিচিত। তো এই ছিল পৃথিবীর সবচেয়ে বড় 10টি জঙ্গলের তালিকা। এছাড়াও পৃথিবীর অজানা, অদ্ভুত ও জ্ঞানমূলক তথ্য জানতে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.theearthbangla.com থেকে ঘুরে আসুন। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। পৃথিবীর এরকম অজানা সব তথ্য জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।